আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সহজ একটি নাস্তা রেসিপি। এটা কিন্তু বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, আবার চাইলে বিকালে নাস্তা হিসেবেও দিতে পারেন। আর ব্রেকফাস্টের জন্য তো খুবই সহজ একটি নাস্তা। আমরা সাধারণত যারা গৃহিণী আছি সকালে কিন্তু বেশি একটা ঝামেলা করতে পছন্দ করি না, শর্টকাটে কীভাবে নাস্তা তৈরি করা যায় সেটাই চেষ্টা করি। তো এই নাস্তাটা বানাতে কিন্তু আপনাদের খুব বেশি কষ্ট হবে না, রুটি বেলারও কোনো ঝামেলা নেই, একদম ঝটপট সিম্পল একটি নাস্তা। আর আপনারা চাইলে কিন্তু বিকালে হঠাৎ কোনো মেহমান আসলেও কিন্তু এটা করতে পারেন, এটা কিন্তু খুবই তাড়াতাড়ি অল্প সময়ে হয়ে যায়। তো চলুন নাস্তাটা বানাতে চলে যাই। নাস্তা বানানোর জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে এরকম একটা গ্লাসের 1.5 গ্লাস পরিমাণ আটা নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লবণ। এখন লবণ আর আটাটা খুব ভালো মতো একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে এই 1.5 গ্লাস আটা নিয়েছি, তার জন্য 1.5 গ্লাস পরিমাণ প্রথমে দুধ দিয়ে, প্রথমে 1 গ্লাস পরিমাণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আরও হাফ গ্লাস দুধ দিয়ে মিশিয়ে নিব। আপনারা যদি দুধ না দিতে চান তাহলেও হবে, দুধ দিলে একটু টেস্টটা বেশি হয়, তার জন্য দুধ দিয়েছি আমি। এখন এই যে বাকি হাফ গ্লাস দুধ দিয়ে আমি এটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এখন যেই গ্লাসে দুধ নিয়েছিলাম সেই গ্লাসে করেই পানি নিয়ে এটাকে গুলিয়ে একটা পাতলা একটা ডো করে নেব, একদম পাতলা। আমরা সাধারণত চাপড়ি বানাতে যেরকম পাতলা ডো করি সেরকম। এই দেখেন কতটা পাতলা হয়েছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে ডিম। আমি এখানে প্রথমে 2টা ডিম দিয়ে করেছি, পরে পরিমাণ মতো বুঝে আরও 2টা ডিম অ্যাড করে নিয়েছিলাম। তো প্রথমে যে 2টা ডিম দিয়ে এখন এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এরকম একটা বানিয়ে রাখলাম। এইটাই হচ্ছে আমার মেন উপকরণ। এই যে সব কিছু রেডি করে নিয়েছি, এখন নাস্তাটা বানিয়ে নেব। বানানোর জন্য ফ্রাই প্যানে প্রথমে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আমি এখান থেকে 3 চামচের মতো এরকম ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে ফ্রাই প্যানটা ঘুরিয়ে পুরোটা এসে ছড়িয়ে দিব, যেন সব জায়গায় খুব ভালো মতো ছড়িয়ে যায়। ভালো মতো ছড়িয়ে দিয়ে এখন আমি এটাকে একটু হয়ে নেব। এক পাশ হয়ে গেলে আমি উল্টে আর এক পাশে দিয়ে দেব। এটাকে আমরা যেরকমভাবে বানাই চাপড়ি সেরকমভাবে বানিয়ে নিচ্ছি, মোটামুটি কথা আর কি। এখন এটাকে চেপে চেপে দুই পাশ একটু মচমচ করে ভেজে নিব। আসলে একটু মচমচ হলে খেতে ভালো লাগে আসলে, নয়তো একটু কাদা কাদা লাগে, বেশি নরম হলে ভালো লাগে না। এখন এই যে আমি দুই পাশে কিন্তু এভাবে একটু করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এখন এটাকে তুলে একটা প্লেটে একটা সাইডে রেখে দিব। তো যে তুলে নিলাম। এখন এই একই ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আবারও তেল দিয়ে আমি যে ডিমের ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম ডিমটা, সেখান থেকে পরিমাণ মতো ডিম দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ছড়িয়ে একটু বড় করে দিচ্ছি। এখন আমি যে চাপড়িটা বানিয়ে উঠিয়ে রেখেছিলাম এই ডিমটা ছড়িয়ে দিয়ে এরকম উপরে পাশটা একটু কাঁচা থাকতে থাকতেই আমি সেই চাপড়িটা উপরে দিয়ে দিব। রুটিটা একটু কাঁচা না থাকলে কিন্তু আবার এই রুটিটা লাগতে চাবে না ডিমের সাথে, তার জন্য ডিমের উপর পাশটা একটু কাঁচা থাকতেই দিবেন।
দিয়ে এরকম একটু চেপে চেপে লাগিয়ে দিব যাতে চারপাশে ডিমটা চলে যায়। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, উল্টে দিলাম। এখন উপরে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা যারা চিজ পছন্দ করেন তারা কিন্তু এখানটায় চিজও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমরা পার্সোনালি চিজটা পছন্দ করি না, এর জন্য চিজটা স্কিপ করলাম। তো এই যে বটে নিলেই হয়ে গেল আমাদের মজাদার নাস্তাটি। দেখলেন তো কত সহজে বেলাবেলির ঝামেলা ছাড়াই ঝটপট একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু গরম গরম খেতে অনেক মজা লাগে, আর বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটি খাবার হবে এটা। তাই যে আমি একইভাবে আবার ভেজে নিচ্ছি আর একটা। এখন আর তেল দিলাম না, যেহেতু ফ্রাই প্যানে অলরেডি তেল ছিল, এই জন্য আর তেল দেওয়ার প্রয়োজন হলো না। এখন আবারও 3 হাতার মতো ব্যাটার দিয়ে চারপাশটা একটু ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে তারপর আমি এখন এটাকে একটু হয়ে নিব। এক পাশ ভালো মতো এরকম হয়ে আসলে আমি উল্টে দিব, উল্টে আর এক পাশ করে নিব। তাই যে আমার এক পাশ প্রায় হয়ে এসেছে, আমি এখন এটাকে উল্টে দিলাম। উল্টে এই পাশটাকেও একটু ভালো করে ভেজে নিব। যতটা ভালো করে ভাজবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে, যেন কাঁচা না থাকে, নরম না থাকে। তো এটা ভেজে নিয়েছি, এখন আমি এটাও তুলে নিব। প্লেটে তুলে রেখে দিয়ে একইভাবে আগের মতোই ডিম দিয়ে আবারও ভেজে নিব। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দিবেন ভিডিওটি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তাই যে একইভাবে আমি কিন্তু এটাও ভেজে নিলাম। ডিমটা ভেজে নিয়ে একটু কাঁচা থাকতে থাকতে রুটিটা আবার উপরে দিয়ে দিলাম। রুটিটা উপরে দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। ডিম ভাজতে তো সময় লাগে না, আমরা সবাই জানি। তো এর মধ্যেই কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দিব। আর আমি উল্টে দিয়ে আবার একইভাবে টমেটো সসটা দিয়ে উঠিয়ে নিব। আসলে নাস্তাটা বানানো একদমই সহজ, খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। অনেকে আছে রুটি বেলতে পছন্দ করে না, আলাদা একটা ভাজি করো রুটির সাথে অনেক ঝামেলা হয়ে যায়, তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট। আর বাচ্চারা কিন্তু এটা রোল হিসেবে খুবই মজা করে খায়। তাই যে আমি এটা একইভাবে বটে নিয়ে এলাম। আমার এটা কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে, এখন এটা তুলে নিব। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। তা আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকম মাঝখান থেকে কেটেও দিতে পারেন। আমি কিন্তু এই যে এরকম মাঝখান থেকে কেটে দিয়েছি, দেখতেও ভালো লাগে আর খেতেও সুবিধা হয় ছোট হয়ে গেলে। আপনারা চাইলে, আমি তো 2 পিস করেছি, আপনারা চাইলে কিন্তু এটাকে 3 পিসও করতে পারেন অথবা না কেটে আস্তও রাখতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল একান্ত বিষয়। তো এই যে আমার কিন্তু বানানো হয়ে গিয়েছে মজাদার কি নাস্তা, আপনারাই নাম দেন আজকে এটার। খুবই ঝটপট একটি মজাদার নাস্তা, আর বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়েছিল আজকে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।